খাওয়ারে আমি বিদায় করিয়া আমি নৌকারে সম্পূর্ণভাবে সুন্দর
নেতা আন্দোলনের।
দিনে নৌকা কয়, রাইতে চান্দাবাজি করে।
দর্শক, barrister suman ওবায়দুল কাদের দুইজনে খেলা হবে, খেলা হচ্ছে। আপনারা বুঝতে পারেন নাই, দুইজনে খেলা হচ্ছে। barrister suman প্রশ্ন করছে আর কাদের কাকু উত্তর দিচ্ছে। কাদের কাকু হুমকি মারছে, তুমি কে, তুমি কে? কিন্তু কেন barrister suman কাদের কাকুর গুমরগুলা ফাঁস করতেছে কেন? তারা তো একই দলের, কিন্তু ব্যারিস্টার সুমনকে ওবায়দুল কাদের কি বলছে? সে কি আওয়ামী লীগের লোক নাকি সে বিএনপির লোক? প্রশ্ন থেকেই যায়। কিন্তু এই ধরনের ভিডিও আপনাদেরকে দেখতে একটু জ্ঞান, একটু ব্রেন খাটাতে হবে। দর্শক বন্ধুরা, আমি কথা বলাতে চাই না, আপনাদেরকে ভিডিওর কিছু অংশ দেখাবো, এরপরে এই ভিডিওর মূল কাহিনীটা প্রকাশ করবো আপনাদের সামনে যে আমরা কি করতে পারি। চলুন আপনাদের কাছে কিছু অংশ দেখাই।
খাওয়ায় আবার ইগলরে ভয় পায়।
আপনার ভালো লাগে না, আপনি বলবেন। এই লাফালাফি বাড়াবাড়ি যে
ই খাওয়ারে আমি বিদায় করিয়া আমি নৌকারে সম্পূর্ণভাবে সুন্দর করে নেতৃত্ব দিতাম।
নেতা আন্দোলনের,
দিনে নৌকা কয়, রাইতে চান্দাবাজি করে। দিনে বঙ্গবন্ধুর কথা কয়, রাইতে চুরি ডাকাতি করে। এরা হইল খাওয়া। ই খাওয়ারে আমি বিদায় করিয়া আমি নৌকারে
দর্শক বন্ধুরা, আমরা ভিডিওর কিছু অংশ অলরেডি দেখে ফেলেছেন, এর বাকি অংশ আপনাদেরকে দেখাবো আমি ভিডিওর শেষ অংশে। কিন্তু তার আগে আপনাদের সঙ্গে আমি কিছু কথা বলতে চাই। দর্শক বন্ধুরা, আজকে আপনারা যে ভিডিওটা দেখতে পেয়েছেন এটা আসলে মূল কারণ আপনাদেরকে প্রকাশ করলে আপনারা নিজেরাই বুঝতে পারবেন যে আসলে ঘটনাটা কি ঘটেছিল এই জায়গায়। barrister suman কেনই বা কাদের কাকুর গুমর ফাঁস করতেছে, আর কাদের কাকু কেনই বা ব্যারিস্টার সুমনকে হুমকি দিচ্ছে? তারা তো একই দলের, একই পথের পথিক, কেন দ্বন্দ্ব লেগেছে? এই দ্বন্দ্বটা কিসের? কে জানে এই দ্বন্দ্বের উত্তর? জানতে আপনাদেরকে আর অল্প একটু সময় ওয়েট করতে হবে। সব কিছু ফাঁস করে দেবো আজকে এই ভিডিওতে আমি। দর্শক বন্ধুরা, আমি আবার আপনাদেরকে ভিডিওর কিছু অংশ দেখাই, দেখানোর পরে আপনারা বুঝতে পারবেন এই ভিডিওর মূল অঙ্কটা কোথায়, কি আছে এই ভিডিওর মাঝখানে। দর্শক বন্ধুরা, আসলে আমাদের এই দেশে জাল, জুয়াচোর, চিটার, বাটপার, জুয়াকর, ঘুষখোর সব কিছু ভরে গেছে। শুধু টাকার ধান্দা আর টাকার ধান্দা। কিভাবে টাকা কামাতে হয় সেটাই আপনাদেরকে দেখানো হবে এই ভিডিওতে। চলুন এরপরে আরেকটু কিছু কথা শুনে আসি ওবায়দুল কাদের কাকুর।
সম্পূর্ণভাবে সুন্দর করে নেতৃত্ব দিতাম।
তাকে জানাতে চায়, এই যে দুর্নীতিটা করেছেন 5 বছর।
এর বিরুদ্ধে কি?
খাওয়ায় আবার ইগলরে ভয় পায়। আমি কইছি যে আমি আকাশ থেকে নামবো, নৌকার মধ্যে গিয়া বইবো, আর খাওয়া যারা এরা দৌড়াইয়া নৌকার থেকে।
দর্শক বন্ধুরা, ইতিমধ্যে আপনারা সেই ভিডিওর অংশটুকু দেখে ফেলেছেন। এখন দেখার পরে আপনাদের মনে অনেক জল্পনা কল্পনা যে আমি কি প্রকাশ করতে চলেছি আপনাদের সামনে। দর্শক বন্ধুরা, আমি আপনাদেরকে বোঝাতে চেয়েছি যে এইভাবে মিথ্যা প্রচার করা দণ্ডনীয় অপরাধ। আমরা আজকে যে ভিডিওটা উপস্থাপনা করছি সেই ভিডিওটা আদৌ সত্য না, এটা সম্পূর্ণ মিথ্যা। এটাকে এডিট করে ওবায়দুল কাদের এবং ব্যারিস্টারকে এক জায়গায় বসিয়ে এবং কেটে কেটে প্রসেস করে আপনাদের সামনে তুলে ধরেছে এবং সেখানেই বলা হয়েছে যে কাদের কাকুর সাথে ব্যারিস্টার সুমনের দ্বন্দ্ব। আদৌ এই ভিডিওটা সত্য নয়, বানোয়াট। কারণ দুই জায়গার থেকে দুইটা ভিডিওকে কাট করে এখানে প্রকাশ করেছি। আমরা প্রকাশ করা ভিডিওটাকেই চালিয়ে দিচ্ছি যে কাদের কাকু এবং barrister suman দ্বন্দ্ব সৃষ্টি হয়েছে। কিন্তু এই সমস্ত ভিডিও যারা তৈরি করছেন, যারা এইভাবে বানাচ্ছেন, তাদের উদ্দেশ্য বলি, জোরহাত করে আপনার এইভাবে বিভ্রান্ত করবেন না কাউকে, কখনোই না। এটা সঠিক নয়। যেটা সঠিক সেটাকে তুলে ধরুন না। আপনারা অনেকেই প্রশ্ন করেন আমি বেশি বকবক করি, আমি বেশি কথা বলি। আমি বেশি কথা বলি কেন, সেই জিনিসটা আপনাদেরকে এই ভিডিওতে বোঝাতে চাইছি আজকে আমি। বাইরে আমি একটা জিনিস আপনাদেরকে বোঝাতে চাই যে এই মানুষগুলো যা করেছে তাদেরকেই আমি উপস্থাপনা করতে চাচ্ছি, তাদের কথা শোনার জন্য নয়, শুধু রেফারেন্স হিসাবে, প্রমাণ হিসাবে আপনাদেরকে কিছু দেখাতে চাচ্ছি আমি। কিন্তু এদেরকেই আমি রিচার্জ করে, এদের কথাগুলোকে রিচার্জ করে আপনাদেরকে বোঝাতে চাই আমি। আর এজন্যেই আপনারা অনেকেই হয়তোবা আমাকে পছন্দ করছেন না, আমি বেশি কথা বলি। দর্শক বন্ধুরা, আজকের মতো এই ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে পরবর্তী।